আজকে আমাদের আলোচনা জুমলা নিয়ে, জুমলা বা বাক্য কত প্রকার। তো আমি একটা কবিতা তোমাদেরকে শুনিয়েছি, আসলে জুমলা চারে বাসদ দর কালামে নাহবিয়া, ইসমিয়াতুন ফি'লিয়াতুন জরফিয়াতুন শর্তিয়া। তো এই চার প্রকার জুমলার মধ্যে প্রধান হলো দুই প্রকার, আল জুমলাতুল ইসমিয়া, আল জুমলাতুল ফেলিয়া। এই দুই প্রকারেরই আসলে ব্যবহার বেশি সবচাইতে। আচ্ছা, এখন এই দুইটা প্রকার নিয়ে আমরা একটু আলোচনা করি, তোমরা খেয়াল করো। প্রথমত হলো জুমলা ইসমিয়া, খুবই সহজ। যেই জুমলা বা যেই বাক্যের শুরুতে এসএম থাকে ওইটাই হলো জুমলা ইসমিয়া। আর তোমরা তো নিশ্চয়ই জানো যে জুমলা মানে হলো বাক্য। তো যেই বাক্যের শুরুতে এসএম থাকবে সেটা হলো জুমলা ইসমিয়া, আর যে বাক্যের শুরুতে ফেল থাকবে সেটা হলো জুমলা ফেলিয়া। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, জাইদুন তলিবুন। পুরোটা আমার পড়ার দরকার নেই, আমরা প্রথম শব্দটা দেখব। প্রথম শব্দটা হলো জাইদুন। জাইদুনটা এসএম, সুতরাং এই জুমলাটা জুমলা ইসমিয়া, খুবই সহজ। এরপরে দেখো, আহ দ্বিতীয় যে প্রকার আল জুমলাতুল ফেলিয়া, যে বাক্যের শুরুতে ফেল থাকে তাকে আল জুমলাতুল ফেলিয়া বলে। আচ্ছা, জুমলা ফেলিয়া যেমন দেখো কমা জাইদুন, এখানে দেখো কমা জাইদুন, কমা এটা ফেলে মাজি, তো ফেল ফেল আসছে যেহেতু শুরুতে, এই জন্য এটা জুমলায় ফেলিয়া। তো খুবই সহজ। তাহলে আমরা আজকের এখানে আলোচনা হলো এটা যে জুমলা দুই ধরনের, জুমলাতুল ইসমিয়া আর একটা হলো জুমলাতুল ফেলিয়া। তো জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ফেলিয়া, জুমলা ইসমিয়া, জুমলায় ফেলিয়া। এবার আমরা সামনে যাই, দেখো তাকবিনুল জুমলা আল ফেলিয়া। তাকবিন মানে হলো গঠন করা। এখন কথা হলো জুমলা আমরা কিভাবে গঠন করব, জুমলা ফেলিয়া কিভাবে গঠন করব, জুমলা ইসমিয়া কিভাবে গঠন করব, এটা আমাদের জানা দরকার। তো জুমলায় ফেলিয়া গঠন দেখো তোমরা দেখতে পাচ্ছ যে ফেল প্লাস ফাইল প্লাস মাফউল, এভাবে জুমলায় ফেলিয়া সাধারণত গঠন করা হয়। আর আমরা কিন্তু শুরুতেই সংজ্ঞায় জেনেছি যে যে জুমলার শুরুতে ফেল থাকবে সেটা জুমলায় ফেলিয়া।
আর জুমলায় ফেলিয়ার সাধারণ গঠন পদ্ধতি হলো, তোমরা লিখে নিতে পারো, ফেল, ফাইল, মাফউল। এটা হলো সাধারণ গঠন পদ্ধতি। এটা আমাদের যদি জানা থাকে তাহলে জুমলা ফেলিয়াটা গঠন করা সহজ হবে। ফেল প্লাস ফাইল, এই যে ফেল এবং ফাইল, এই দুইটার সম্পর্কটা একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেটা কিভাবে? সেটা হলো যে ফেল যদি কোথাও থাকে সেখানে ফাইল অবশ্যই থাকবে। ফেল ছাড়া ফাইল, ফাইল ছাড়া ফেল, এটা হবে না। যেখানেই ফেল আছে সেখানেই ফাইল আছে, এটা তোমরা মনে রাখবা। ফেল ফাইল মিললেও জুমলা হতে পারে, জুমলা ফেলিয়া। তবে সাধারণ গঠন প্রথমে ফেল হবে, এরপরে ফাইল হবে, এরপরে মাফুল হবে, এটা মিলে জুমলা ফেলিয়া হবে। যেমন একটা উদাহরণ দেখো, আবরার বই পছন্দ করে। এটা কিভাবে? এই বাক্যের মধ্যে আচ্ছা, পছন্দ করে, কে পছন্দ করে, কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা কিন্তু ফাইল। তাহলে প্রশ্ন হলো কে পছন্দ করে? পছন্দ করে হলো আবরার, তো আবরার এখানে ফাইল, ঠিক আছে। আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো মাফউল। তো আবরার কি পছন্দ করে, কি পছন্দ করে? বই পছন্দ করে, এটা হলো মাফউল। আচ্ছা, আর এই যে পছন্দ করা, এটা তো কাজ, তো এটা অবশ্যই ফেল। আমরা বাংলায় দেখলাম আবরার বই পছন্দ করে, তো এইখানে পছন্দ করাটা হলো কাজ, এটা ফেল। আর কে পছন্দ করে, পছন্দ করা কাজটা যিনি করেন তিনি হলেন ফাইল। আচ্ছা, প্রশ্ন আসছে বইটা মাফুল হয়েছে কিভাবে, এটাই আমি বলতেছিলাম। আচ্ছা, কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো ফাইল, আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো মাফউল। তো এখন পছন্দ করা যে এটা হলো ফেল কাজ, এটাকে প্রশ্ন করো কে দ্বারা, কে পছন্দ করে, উত্তর আবরার পছন্দ করে। এইটা হলো ফাইল বের করার একটা কৌশল। আর ফাইলের সংজ্ঞা হলো যিনি কাজ করেন। তো পছন্দ করার কাজটা যিনি করেন তিনি হলেন আবরার, তিনি ফাইল। তো দুইভাবে আমরা ফাইলকে বের করতে পারি। একটা হলো কে দ্বারা প্রশ্ন করে, আর একটা হলো আহ কাজটা যিনি করেছেন, যিনি কর্তা, তিনি হলেন ফাইল। এবার মাফউলে আসো। মাফউল, আচ্ছা, মাফউল বের করার কৌশল বলেছিলাম কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো মাফউল। এখন আবরার কি পছন্দ করে, উত্তর বই পছন্দ করে, এটা মাফউল। অথবা তোমার কর্তার কাজ যার উপরে পতিত হয়, এখানে কর্তা হলো আবরার আর কাজ হলো পছন্দ করা। এই আবরারের পছন্দ করা পতিত হয়েছে বইয়ের উপর। এটা দিয়ে যদি বুঝতে না পারো, ওইটা কিন্তু খুবই সহজ, যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো মাফউল। সুতরাং আবরার হলো এখানে কি মাফউল।
এবার আমরা একটু আরবি বাক্যটা দেখি। দেখো এখানে ফেল পছন্দ করা, পছন্দ করে, এর আরবি হলো ইউহিব্বু। আমরা কিন্তু এখানে গঠন প্রণালীতে দেখেছি আগে ফেল আসবে, এরপরে ফাইল আসবে, এরপরে মাফুল আসবে। তো এখন আমরা কিন্তু এখানে পেয়ে গেছি যে পছন্দ করা এটা হলো ফেল, এটা আগে আসছে। এবারে ফাইলকে আবরার, তাহলে আমরা লিখলাম আবরার, ইউহিব্বু আবরারুন। আচ্ছা, কি পছন্দ করেন? সেটা হলো বই, বইয়ের আরবি হলো কিতাব। তাহলে বাক্যটা গঠন হলো ইউহিব্বু আবরারু কিতাবান, আবরার বই পছন্দ করে। এখন বাংলা গঠন প্রণালী আরবি গঠন প্রণালী কিন্তু এক নয়। আরবি গঠন বাক্য গঠন হলো তোমার আগে ফেল আসবে, এরপরে ফাইল আসবে, এরপরে মাফুল আসবে। বাংলায় কিন্তু এলোমেলো আসছে, বাংলায় কিন্তু ফাইল আগে আসছে, এরপর মাফুল আসছে, এরপর ফেল আসছে। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা জুমলায় ফেলিয়ার গঠন প্রণালীটা শিখলাম যে আগে ফেল আসবে, এরপরে কি ফাইল আসবে, এরপরে মাফউল আসবে। আচ্ছা, এরপরে আমরা একটু সামনে যাই। এইখানে ফেল হলো কি ইউহিব্বুটা আগে তোমাদেরকে বলেছি, ফাইল হলো আবরার, আর মাফুল হলো কিতাবান। হয়ে গেল কি ইউহিব্বু আবরারু কিতাবান, বাক্যটা গঠন হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা একটু সামনে যাই। আচ্ছা, অনুরূপভাবে আগে ফেল, এরপরে ফাইল, এরপরে মাফুল দিয়ে আমরা বাক্য গঠন করি। একটু দেখো, যেমন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন বা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আচ্ছা, সৃষ্টি করা হলো একটা কাজ, তো কে সৃষ্টি করেছেন? আল্লাহ। তা কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা আসে সে হলো ফাইল। তা আল্লাহ তাআলা হলেন ফাইল। আচ্ছা, আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন বা কাকে সৃষ্টি করেছেন? সেটা হলো মানুষকে সৃষ্টি করেছেন। তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পর উত্তর মানুষ আসছে, এটা হলো কি মাফউল। আচ্ছা, তো আল্লাহ হলেন ফাইল আর মানুষ হলো কি মাফউল, আর সৃষ্টি করা এটা হলো ফেল। আচ্ছা, এবার কি হলো, আমরা আগে ফেল আনবো, খলাকা সৃষ্টি করেছেন, এরপর আমরা ফাইল আনবো আল্লাহ আল্লাহ, এরপর আমরা মাফুল আনবো আল ইনসান। সুন্দর, এখানে খলাকাটা হলো ফেল, আল্লাহ হলেন ফাইল, এরপরে আল ইনসান এটা হলো মাফুল, খলাকাল্লাহু আল ইনসান। আশা করি তোমরা বাক্যটা বুঝতে পেরেছো যে আমরা কিভাবে জুমলায় ফেলিয়াটাকে গঠন করব। আচ্ছা, এবার এতক্ষণ তোমাদেরকে শেখানো হলো জুমলায় ফেলিয়া কাকে বলে, জুমলায় ফেলিয়ার গঠন প্রণালী কিভাবে গঠন করতে হয়। এখন আমি সংক্ষেপে তোমাদেরকে বলেছি যে ফাইল কি, মাফউল কি, শর্টকাট পদ্ধতি, মেড ইন জিনজিরা। এই শর্টকাট পদ্ধতি কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো ফাইল, আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হলো মাফউল। এটা হলো শর্টকাট পদ্ধতি। এখন তার ফাইলের একটা পরিচয় আছে, মাফউলেরও একটা পরিচয় আছে। আচ্ছা, আমরা একটু দেখি তো ফাইলের পরিচয়টা কি। ফাইলের পরিচয়টা হলো এখানে আরবিতে একটা সংজ্ঞা দিয়েছি, আল ফাইলু কুল্লু ইসমিন ক্বাবলাহু ফি'লুন আও সিফাতুন উসনিদা ইলাইহি আলা মা'না আন্নাহু কামা বিহি লা ওয়াকাআ আলাইহি। আচ্ছা, এটার অর্থ কি? ফাইল ওই এসএম কে বলে যার পূর্বে কোনো ফেল অথবা সিফাত থাকবে। খেয়াল করো, ফাইল ওই এসএম কে বলে যার পূর্বে কোনো ফেল থাকবে অথবা কোনো সিফাত থাকবে। তোমরা এতক্ষণ শিখেছো যে তার পূর্বে ফেল থাকবে, যেমন ওই যে খলাকাল্লাহু আল ইনসান, এখানে আল্লাহ শব্দটা হলেন ফাইল, তার পূর্বে একটা ফেল উল্লেখ আছে খলাকা। তাহলে এই সংজ্ঞার মধ্যে থেকে আমরা বুঝতে পারলাম যে ফাইল হলো ওই এসএম যার পূর্বে একটা ফেল থাকবে। আচ্ছা, কি হবে ওই ফেল থেকে? এবং উক্ত ফেল বা সিফাত উক্ত এসএম দ্বারা প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, এখন ওই যে ফেলটা খলাকাল্লাহু, এই খলাকা যে ফেলটা, এই ফলটা সম্পাদিত হয়েছে কার দ্বারা? সম্পাদিত হয়েছে কিন্তু তার পূর্বে যে আল্লাহ শব্দ উল্লেখ আছে, সে আল্লাহ শব্দের দ্বারা কিন্তু এটা সম্পাদিত হয়েছে। খলাকাল্লাহ, খলাকাটা হলো ফেল, আল্লাহ হলেন ফাইল। তাহলে আমরা পেলাম যে ওই যে ফেলটা, ওই ফেলটা অথবা ওই যে সিফাতটা, এটা সম্পাদিত হবে কার দ্বারা? ওই এসএম এর দ্বারা। অর্থাৎ যে এসএম এর দ্বারা সম্পাদিত হবে সেই এসএমটাই হলো আমার ফাইল, উহার উপর পতিত হয় নাই। তো পতিত হয় মাফুলের উপরে, ফাইলের উপরে পতিত হয় না ফেল। এবার উদাহরণটা আমরা আবার একটু যাচাই করে দেখো। জাবাহা শাকিরুন শাতান, খেয়াল করো সবাই, জাবাহা মানে জবেহ করলো, শাকিরুন শাকের, শাতান বকরি। তো শাকের একটি বকরি জবেহ করলো। এই বাক্য আমরা ওই সংজ্ঞার দ্বারা একটু বিশ্লেষণ করি। সংজ্ঞার মধ্যে কিন্তু বলা হয়েছে যে ফাইল হলো ওই এস এম, এ শাকিরুন এই এস এম, যেই এস এম এর পূর্বে একটা ফেল থাকবে অথবা একটা সিফত থাকবে। এখানে একটা ফেল আছে এবং এই যে ফেল, এটা সম্পাদিত হবে এই এস এম এর দ্বারা। এখানে এই জাবাহা জবেহ করলো, এই জবেহ কাজটা সম্পাদন হয়েছে কিন্তু এই শাকেরের দ্বারাই, তাই না? জাবাহা বা জবেহ করা কাজটা শাকেরের উপর পতিত হয় না। এটা হলো সংজ্ঞার বিশ্লেষণ। আর তুমি সংজ্ঞা দিয়ে যদি তোমার বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমাকে শর্টকাট পদ্ধতি আমি শিখিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দেখো এই বাক্যে বিস্তারিত এখানে লিখে দিয়েছি। এই বাক্যে শাকিরুন এবং শাআতুন দুইটি এসএম, যার পূর্বে একটি জাবাহা ফেল বিদ্যমান। এখানে শাকিরুন দ্বারা উক্ত কাজটি প্রতিষ্ঠিত হয়েছে। এই জাবাহা কাজটা শাকিরুনের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে বা সম্পাদিত হয়েছে। আর সাতান এর উপর কাজটি পতিত হয়েছে, জবেহ করার কাজটা সাতানের উপরে পতিত হয়েছে। এই জন্য সুতরাং শাকিরুন শব্দটি ফাইল, সাতান শব্দটি ফাইল হবে না। কারণ কি? কারণ সাতান শব্দের উপরে কাজটি পতিত হয়েছে, জবেহ করার কাজটা সাতানের উপর পতিত হয়েছে, এর দ্বারা জবেহ বা জাবাহা কাজটি প্রতিষ্ঠিত হয় নাই, অর্থাৎ সাতানের দ্বারা জবেহ কাজটা হয় না, জবেহ কাজটা তো হয়েছে শাকিরের দ্বারা, আর জবেহ কাজটা পতিত হয়েছে সাতানের উপরে, এই জন্য সাতানটা মাফউল, আর শাকিরুন এটা হলো কি ফাইল। আরও সুন্দর করে দেখো একটা চিত্র দিয়ে, এখানে একটা তোমরা চিত্র চিত্র দেখতে পাচ্ছ সবাই, একটা ছবি দেখতে পাচ্ছ, খেয়াল করো। এখানে একটা বকরি শোয়ানো আছে এবং শাকের তার হাতে একটা ছুরি আছে, শাকের সেই ছুরি দিয়ে বকরিটা জবেহ করতেছে। এই আরবি যেই উদাহরণটা তোমাদেরকে দিলাম সেটা ছবির মাধ্যমে এখানে তোমাদেরকে বোঝানো হচ্ছে। আচ্ছা, এখানে ফেল কি? জবেহ করা, তাই না? এই যে জবেহ করতেছে, এটা আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, এটা হলো ফেল, এই জবেহ করা কাজটা। আচ্ছা, ফাইলকে এই যে শাকের যার হাতে ছুরি সে হলো ফাইল, এখানে লিখে দিলাম। আচ্ছা, এবার মাফুলকে তোমরা বলো তো সবাই। হ্যাঁ, মাফুল হলো এই বকরিটা, এই যে আমি গোল চিহ্ন দিয়ে লিখে দিয়েছি, এটা হলো মাফুল। ছবির মাধ্যমে তোমরা বুঝতে পারছ। এই ফেল হলো জবেহ করা কাজটা, রক্ত পড়তেছে, এটা হলো ফেল, জবেহ করা। আর এই যে শাকের হাতে ছুরি নিয়ে জবেহ করতেছে, ইনি হলেন ফায়েল। আর তার এই জবেহ করা কাজটা হইতেছে কার উপরে? এই যে সাত বা তোমার বকরির উপরে, এই বকরিটা হলো মাফউল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা, এরপরে আমাদের যে নিয়মটা আসবে সেটা হলো ফেল ও ফাইলের নিয়ম। আচ্ছা, ফেল ও ফাইলের নিয়মটা আমরা আলোচনা করার পূর্বে এতক্ষণ যে আলোচনা করেছি সেখান থেকে একটু আমরা ফিডব্যাক নিব, দেখি তোমরা কে কে বলতে পারো।